দিনটা ছিল উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, আমাদের জন্য খুব স্পেশাল, অবশ্যই আমার আর চন্দ্রানীর ম্যারেজ অ্যানিভার্সারি। তো আমরা এই দিনটা পালন করতে সেদিন চলে গেছিলাম Absolute Barbecue সল্টলেকে। তো আজকের এই ছোট্ট ভিডিওতে থাকবে সেই অ্যাবসলিউট বারবিকিউতে আমাদের কীরকম অভিজ্ঞতা হয়েছিল তার গল্প। প্রথমেই বলে দিই লোকেশান। লোকেশান হলো সল্টলেক সেক্টর ফাইভে বিআইপিএল বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে। এই যে ঢুকলাম, ঢুকেই দেখলাম বেশ সুন্দর করে সাজানো গোছানো একটা barbecue রেস্টুরেন্ট যেরকম হয়। আপনারা হয়তো দেখেছেন barbecue নেশনস বা flame and grill, almost same টাইপেরই। আমরা বসার সঙ্গে সঙ্গেই প্রথমে দিয়ে গেল ফুচকা। তো আমরা ফুচকা খেতে খেতে একটু গল্প করছিলাম, তার মাঝেই আমাদের টেবিলে দিয়ে গেল বারবিকিউর হটপিটটা, যার মধ্যে স্টিকে বিভিন্ন barbecue আইটেমগুলো ওরা একের পর এক সাজিয়ে দিয়ে যাবে। এখন আমরা ওয়েট করছি, দেখা যাক কী কী আইটেম আসে এই বারবিকিউতে আমাদের জন্য। তো প্রথমেই আমাদেরকে দিয়ে চলে গেল একটা ছোট্ট মিনি সাইজের একটা বার্গার। বৃষ্টি তো খেয়ে বললো বেশ ভালো, দেখা যাক আমার কীরকম লাগে। দেখতে কিন্তু বেশ ছোট্ট এবং কিউট ছিল জিনিসটা। আর এই বার্গারটা আমরা খেতে খেতে খানিকটা গল্প করছিলাম এবং অপেক্ষা করছিলাম বারবিকিউর, এবং বলতে বলতেই এসে হাজির হলো বিভিন্ন barbecue স্টিক আমাদের জন্য। প্রথমে ওরা কিছু ভেজ স্টিক দিয়ে গেল, যার মধ্যে ছিল মাশরুম, তারপর বিভিন্ন রকম ভেজিস, আর তারপরেই এসে গেল বৃষ্টির ফেভারিট প্রন এবং আমাদের সবার ফেভারিট চিকেন এবং আরও অনেকগুলো barbecue আইটেম। এগুলো বেসিক্যালি স্টার্টার আইটেম, কিন্তু এগুলো খেলেই আপনাদের কিন্তু অনেকটা হেভি হয়ে যাবে। তো আমরা একটু এগুলো খেতে খেতে ঘুরে দেখলাম চারপাশটা, দেখলাম এখানে একটা লিকার যে জায়গাও আছে যেটা আপনারা নিতে পারবেন ইচ্ছা করলে। আর তাছাড়া এদের ডেজার্ট কাউন্টারটাতে দেখলাম অনেক অপশান রয়েছে, যেগুলো আমরা খাবারের পরে অবশ্যই ট্রাই করব। আর এখানে আরেকটা ইউনিক জিনিস দেখলাম, এরা একটা পানের মধ্যে আইসক্রিম বানিয়ে দিচ্ছে। আর বসার জায়গাটা কিন্তু অনেকটাই। আর এই হলো এদের মেন কোর্সের জায়গা। মেন কোর্সেও দেখলাম অনেক অপশান ছিল, প্লেন রাইস, চিকেন, মাটন, তাছাড়া পোলাও, অনেকগুলো আইটেম, আমি সবকটার নাম এখন করতে পারছি না। তাছাড়া বিরিয়ানি ছিল। তো আমরা প্রথমে একটু বিরিয়ানি আর মাটন নিয়ে নিলাম। তাছাড়া আমাদের একটু ইচ্ছা ছিল মানে এদের যে বেঙ্গলি কুইজিনটা সেটাও টেস্ট করার। বেঙ্গলি কুইজিনটা কিন্তু ভালোই ছিল। আমরা ভাত, শুক্তো, ডাল এগুলোও নিয়েছিলাম বিরিয়ানির পাশাপাশি। তাতে কিছুটা নিউট্রালাইজ হয়ে যাবে খাবারটা, সেই জন্য। তো আমরা এইবার যেটা দেখলাম সেটা একটা পান আইসক্রিম এনারা বানিয়ে দিচ্ছিল। আর সবশেষে আমাদের এসে গেছিলো অ্যানিভার্সারি কেক। তাহলে এই অবধি রাখলাম আজকের ভিডিও, দেখা হবে অন্য ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন।